এরকম একটা doll cake বানাতে খুব ইচ্ছে করছে, তাই না? দেখো আজকের ভিডিও সম্পূর্ণ ডেকোরেশন, লেয়ার কাট সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো আমি আমার স্টুডেন্টদের কাছে কিভাবে লেয়ার কাট করতে হবে সেটাই ধীরে ধীরে দেখানোর চেষ্টা করেছি অনেক টিপস সহ। এখানে দেখো আমি 4টে লেয়ারে ভাগ করেছি, যেহেতু এটা doll cake আমি বানাবো, আর ফ্লেভার স্ট্রবেরি ফ্লেভারের বানিয়েছি। আর এখানে স্পঞ্জটা আমি একটু পিঙ্ক কালারের করেছি, খুব সুন্দর নরম সফট স্পঞ্জ রেডি হয়েছে। এটা আমার স্টুডেন্টদের মধ্যে একজন বানিয়েছে, স্টুডেন্টরাই বানিয়েছে এই স্পঞ্জটা। আমি ওদেরকে লেয়ারটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে যে স্ট্রবেরির যে ফিলিংটা ব্যবহার করছি, এই স্ট্রবেরি ফিলিংটা আমি বাড়িতেই বানিয়েছি। একেবারে ফ্রেশ স্ট্রবেরি কিনে এনে আমি খুব সুন্দর করে বানিয়েছি, সেটারও ভিডিও আমি শেয়ার করে দেব তোমাদের সাথে। তোমরা যারা এরকম ফ্রেশ স্ট্রবেরি দিয়ে একটা কেক করতে চাও, এই স্ট্রবেরি কেক অবশ্যই বানাতে পারো, অসাধারণ টেস্টের হয় খেতে এমনি ক্রাশগুলোর থেকে। দেখো আমি কিভাবে সুন্দর করে লেয়ারগুলো দিচ্ছি আর সমপরিমাণ ক্রিম দিচ্ছি। ওদেরকে আমি বলছিলাম যে প্রত্যেকটা লেয়ারে যেন সমানভাবে ক্রিম থাকে, যেন কাট করার পর কেকটা দেখতে ভালো লাগে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর বেশি পরিমাণ ক্রিম কিন্তু দিতে যেও না, তাহলে কেকটা খেতে ভালো লাগবে না। ওরা এক চান্সেই খুব সুন্দর স্পঞ্জ করতে পেরে গেছিল, আমি একটু ওদেরকে হেল্প করেছিলাম। দেখো কত সুন্দরভাবে এই স্পঞ্জটা ওরা বানিয়েছিল, আমি সেটারই ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি ওদেরকে। দেখো ধীরে ধীরে এখানে আমি যতটা পরিমাণ ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল দিয়ে দিলাম। তারপরে প্যালেন নাইফ দিয়ে চারি অংশে আমি এটাকে স্প্রেড করে নিচ্ছি খুব ধীরে ধীরে, আর খুব সুন্দর করে একটা স্মুথ ভাব নিয়ে আসবো। আর ক্রাম কোটিংটা একটু ভালো করেই করে নেব, কারণ ক্রাম কোটিং এর পর কিন্তু আমি আর কোনো রকমের ফিনিশিং এর জন্য এখানে ক্রিম দেব না, একেবারে ডাইরেক্ট আমি এখানে নোজেল ওয়ার্কটা করব। যেভাবে আমরা যে নোজেল দিয়ে এই ডল কেকগুলো ড্রেস বানাবো সেই নোজেলেরই কাজ এখানে ডিরেক্ট একেবারে করে নেব। তাই এখানে দেখো ক্রাম কোটিংটা আমি কিন্তু খুবই ভালো করে করে নেওয়ার চেষ্টা করছি, যাতে এতটুকু স্পঞ্জ না দেখা যায়। খুবই ভালো করে এখানে একটা প্লাস্টিকের স্ক্র্যাপার দিয়ে খুব সুন্দর করে দেখো স্মুথ করে নিয়েছি। আর এই ধরনের doll cake কিংবা যে আমরা ওভাল টাইপের কেকগুলো বা ডোম শেপের কেকগুলো বানিয়ে থাকি এই স্ক্র্যাপার ইউজ করেই। দেখো আমি এখানে ডলটা বসিয়ে দিয়েছি। ডলটা অবশ্যই কিন্তু ক্লিন করে নিতে হবে কেকে বসানোর আগেই। এরপরেই আমি ওদেরকে বলছি এখানে নোজেল ওয়ার্কটা কিভাবে করতে হবে। পিঙ্ক কালারের ড্রেস করছি, কারণ এটা স্ট্রবেরি ফ্লেভারের কেক ছিল, তাই পিঙ্ক কালারেরই ইউজ করছি এখানে ক্রিমটা। খুব ভালো করে দেখো একই ডিরেকশনে কিন্তু আমি ঘুরিয়ে নিচ্ছি, এলোমেলো কিন্তু এখানে রোজেট করছি না। আর এখানে যে নোজেলটা আমি ইউজ করছি এটা নূর 7 নম্বর নোজেল, খুব সুন্দর একটা রোজিট বানানো হয়। আমি দুটো নোজেল ইউজ করেছি, একটা নূর 7 আর একটা নূর 5 নম্বর নোজেল, দুটো দিয়ে আমরা এখানে কাজটা করেছি। আর খুব ভালো করে দেখো আলতো হাতে ধীরে ধীরে একই ডিরেকশনে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করছি।
এরপর ওদেরকে বলছিলাম তোমরাও একবার এই ডল কেকের ডেকোরেশনে করে নাও। তো ওরাও দেখো এখানে আমি ক্রিমটা রেডি করে দিচ্ছিলাম, তো ওরাও এখানে খুব সুন্দর করে ড্রেসটা একটা করে রোজেট করছিল, একটা করে রোতে। খুবই ভালো করে কিন্তু কাজগুলো ধীরে ধীরে ধৈর্য সহকারে করতে হবে। কেক বানানোটা সত্যি খুবই ধৈর্যের, একটু ধৈর্য আর চেষ্টা থাকলে নিশ্চয়ই পারা যায়। খুবই ভালো করে দেখো ওদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে কোন দিকে ঘোরাতে হবে, একই ডিরেকশনে ঘোরাতে হবে, এলোমেলো কিন্তু ঘোরানো যাবে না। ওরা কিন্তু সত্যি সাকসেসফুলি কাজগুলো করতে পেরেছিল, প্রথম অ্যাটেম্পটেই কিন্তু করতে পেরেছিল আমি যতটা দেখেছি। খুব ভালো করে দেখো করে নিচ্ছে। তোমরাও যারা নতুন কেক বানাচ্ছ, doll cake বানাতে গিয়ে ভয় পাচ্ছ কিভাবে ডেকোরেশন করব, কিভাবে ডিজাইন করব, তো আমার দেখানো প্রসেস অনুযায়ী তোমরা যদি একবার চেষ্টা করো তাহলে কিন্তু পারফেক্ট ভাবে পারবে। আর এগুলো খুবই প্র্যাকটিসের জিনিস। আমি ওদের সাথে আলোচনা করছিলাম যে কেক বানানো কিন্তু প্র্যাকটিসের জিনিস, তোমরা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করো বাড়িতে, তাহলেই কিন্তু পারফেক্ট ভাবে একটা ডেকোরেশন তোমরা অল্প দিনের মধ্যেই করতে পারবে। এখানে দেখো ক্রিমটা আমি বেশি পরিমাণ দিচ্ছি না, বেশি পরিমাণ ক্রিম দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যখন আমরা কাট করে খাবো তখন ক্রিমটাই কিন্তু বেশি মুখের মধ্যে পড়বে। তাই আমি এখানে একটা টিপস দিতে চাই তোমাদেরকে, যদি ডল কেকে তোমরা নোজেল ইউজ করবে, যে নোজেলগুলো ইউজ করবে সেগুলো যেন একটু ছোটই হয়, তাহলে একটু কম পরিমাণ ক্রিম অন্তত ইউজ করা যাবে। খাওয়ার সময় বেশি ক্রিম মুখে পড়লে ভালো লাগে না। আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো খুব সুন্দর করে আমি ধীরে ধীরে একই ডিরেকশনে ডলটার যে ড্রেসটা ছিল সেটা বানিয়ে নিয়েছি। এরপর ডলটা আমি একটু উঠিয়ে নেব। ও আমাকে বলছিল যে দিদি ভাই ওই ডলের যে উপরের অংশে ওখানে ড্রেস করা যাবে কিনা। আমি বলছিলাম তুমি দেখো খুব সুন্দর করে করা যাবে, তুমি কি বানাতে চাও বা তোমরা কি বানাতে চাও? ওরা বলল না যে দিদি ভাই তুমি দেখিয়ে দাও প্রথমটা, তো আমরা দেখে নেই, তারপরে আমরা বাড়িতে চেষ্টা করব বা কিভাবে করতে হয় আমরা প্রথমে দেখে নেব। দেখো এখানে খুব সুন্দর করে ছোট্ট ছোট্ট করে আমি যে নূর 5 নম্বর নোজেলটা ইউজ করছিলাম ড্রেসের যে ডিজাইনটা করবার জন্য, সেটা দিয়েই উপরের অংশের ডেকোরেশনটা করে নিয়েছি। আর এখন যে ট্রেন্ডিং এর ড্রেসগুলো বানানো হয় এই একটার দিকে হাতল থাকে, তো সেই অনুযায়ী করেছি। আর ওরাই বলছিল কানের মধ্যে একটু গোল্ডেন স্প্রিঙ্কেল দাও দিদি, আর জামার মধ্যেও একটু গোল্ডেন 3-4টে স্প্রিঙ্কেল দিয়ে দাও, তো সেই অনুযায়ী আমি দিচ্ছিলাম। আর হাতের মধ্যেও চুড়ি করে দিচ্ছিলাম। হাসি আনন্দের মধ্যে কিভাবে 8 থেকে 9 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লাসগুলো করে ফেলেছি আমরা, নিজেরাই বুঝতে পারছিলাম না। সত্যি মজা করে আমরা ক্লাসগুলো করেছি। আর মজা করে যে জিনিসগুলো করা যায় সেগুলো খুব তাড়াতাড়ি শেখা যায়, তাই না? দেখো কত সুন্দর করে আমার রেডি হয়ে গেছিল। ওরাও এখানে ভিডিও করে নিচ্ছিল আর বারবার বলছিল ডলটা খুব সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর করে যেটুকু যা ফাঁকা অংশ ছিল আমি ভরে নিলাম ক্রিম দিয়ে। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।